প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আপুর বয়স বেশি হবে না, তো এই বয়সে আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তো তার মুখ থেকে আমরা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তারপর আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
বয়স 13।
13 বছর। এত ছোট বয়স ইউটিউবে কেন আসলেন?
কষ্টের মাঝে পড়ে আইছি।
আচ্ছা, কি কষ্ট বলেন তো একটু শুনি আমরা।
কষ্ট, বাবা মা বিয়া করে গেছে গা, আব্বুও বিয়া করে গেছে গা। আমি নানির কাছে থাকি, নানি বাড়ি বাড়ি কাজ করতো, তারপর নানি অসুস্থ হয়ে গেছে গা। আমি তা এখন বিউটি পার্লারে কাজ করি।
নাম্বার তো আছে। আচ্ছা, তো আপনি কি কাজ বাজ করেন?
পার্লারে কাজ করি মানে সাজাই মানুষকে।
ও বাবার, এই বয়সে সাজাইতে পারেন? মাশাআল্লাহ, ভালোই তো। তো কাজ শিখলেন কোথা থেকে?
বান্ধবীতে শিখাইছে।
বান্ধবী শিখেছে। এই সাজগোজ কি আপনি দিয়েছেন?
হুম।
মাশাআল্লাহ, ভালোই তো পারেন। তো আপনি তো পড়াশোনা করেন না?
করছিলাম, মাদ্রাসায় পড়ি। যে আমার সহযোগিতা করতে পারবে, আমার টাকা দিয়ে মাদ্রাসায় বিল দিতে পারবে, আর আমারে যে সহযোগিতা করতে পারবে, বড় হইলে আমি তার কাছে বিয়ে, সে ছাড়ে আমি জীবন সাথী করে বানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কে যদি এখন আপনার দায়িত্ব নিতে চায়, সে যদি বুড়া হয় বা তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
যেরমই হোক, একজন মনের মানুষ পাইলেই হলো।
আচ্ছা, যে আপনার সারা জীবনের দায়িত্ব নেবে সে যদি আপনাকে এখন খরচ দিয়ে দেয়, আপনাকে পড়ায় বড় সড়ো করে, তারপর আপনার সময় হইলে, মেয়েদের একটা বয়স হয়, ঠিক না, বিয়ের বয়স হয় না, তো সে বয়স হওয়ার আগ পর্যন্ত যদি অপেক্ষা করে, তখন যদি তাকে আপনাকে বিয়ে করতে হয়, আপনি করবেন?
হুম।
আচ্ছা, আর বয়স বেশি হলে তো সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, আপনার মা তো পরিবারের মা আছে না?
না, আম্মু বিয়া করে গেছে গা।
ও, কে আছে?
নানি।
নানি। তো নানি রাজি হবে তো?
হুম।
তো নানি আবার বলবো না তো যে বুড়া মানুষের কাছে?
না, নানি রাজি হবো।
আচ্ছা, যাব বলবে না যে বুড়া মানুষের কাছে নাতনি দিব না, এটা বলবে?
না না, রাজি হবো।
আচ্ছা, তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01855113288। আমি নাম্বারটা আবারও বলছি, 01855113288। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।